তার বুকে 6 রাউন্ড গুলি চালিয়ে দেই। এই, তুই টেলিফোনে বলেছিলি কি আর করেছিস কি?
তুফান যদি অন্য কোনো মেয়ের কেসে আপনার ভাইদেরকে থানায় নিয়ে আসতো, বিশ্বাস করুন আমি একটা আঘাতও করতাম না।
তোর কথা শুনে মনে হচ্ছে বাচ্চু আর রাজু তোর বোনকেই।
হ্যাঁ, ওই মেয়েটা আমার নিজের বোন ছিল, তাই আমার মা, ছোট বোন আর তুফানকে দেখানোর জন্য হলেও আমাকে মারতে হয়েছে। I am sorry.
Sorry বুঝলাম, কিন্তু তুই যাকে তুফান তুফান বলছিস ওর নাম তো তুফান না, ওর নাম মুন্না।
মুন্না? কোন মুন্না?
তোর চাচার খুনি। তোর চাচাকে খুন করে 12 বছর জেল খেটে বেরিয়ে আসা মুন্না।
এই কাহিনী আপনি জানলেন কি করে?
ওই মুন্না আমার এই ভাই আর তার ক্যাডারদের সঙ্গে জেল খেটেছিল, তাদের মেরে হাত পা ভেঙে দিয়েছিল। তুই যে কালু মস্তানকে আমার কথা মতো জেলখানায় পাঠিয়েছিলি, মুন্না ওই কালু মস্তানের সঙ্গে হাত মিলিয়ে তোকে খুন করার কন্ট্রাক্ট করে জেলখানা থেকে বের হয়ে এসেছে।
এসব কি বলছেন আপনি?
এক বিন্দুও মিথ্যে বলিনি। তোর বাবাকে বাঁচানো, তোদের ফ্যামিলিতে ইন করা, সবকিছুই ওই খুনি মুন্নার পাতানো খেলা।
যদি পাতানো খেলাই হয় তাহলে মুন্নার আহত হওয়াটা
টাইমিং এর হেরফের। অবশ্যই টাইমিং এর হেরফেরে আহত হওয়া মুন্নাকে তোদের ফ্যামিলির সিম্পেথি পেতে সাহায্য করেছে। তুই এখন মুন্নার টার্গেট। যদি বাঁচতে চাস এখনই ওকে বাড়ি থেকে বের করে দে। বাকি যা করার আমি করব।
মা, এখন যদি তোমাকে কেউ জিজ্ঞাসা করে তোমার ছেলে মেয়ে কজন, তাহলে বলবে এক মেয়ে দুই ছেলে, টিনা, আর্য আর তুফান ভাইয়া।
মিথ্যে কথা। ওর নাম তুফান নয়, ওর নাম মুন্না।
মুন্না? কোন মুন্না?
ছোট চাচার খুনি সেই মুন্না।
এ কি করে বিশ্বাস করবো আমি?
বিশ্বাস তোমাকে করতেই হবে বাবা। সত্যকে কখনো পাথর চাপা দিয়ে ঢেকে রাখা যায় না। ও আমার শত্রু পক্ষের সঙ্গে হাত মিলিয়ে জেল থেকে বেরিয়ে এসেছে আমাকে খুন করার জন্য।
এ তুই কি বলছিস আর্য?
আমি ঠিকই বলছি বাবা। তোমার উপর আক্রমণটা ছিল ওর পাতানো প্রথম খেলা, আর সেই পাতানো খেলায় ভুলবশত ওর আহত হওয়াটাই ছিল তোমাদের মনের কাছাকাছি চলে আসার নতুন কৌশল।
বল, আরজু যা বলল সব সত্য?
না, আরজু যা বলল সব মিথ্যে।
মিথ্যে মিথ্যে চিৎকার করে আজ আর তুই সত্যকে গোপন করতে পারবি না। বল তুই মুন্না, বল তুই মুন্না, বল তুই মুন্না, বল তুই মুন্না, বল তুই মুন্না।
হ্যাঁ হ্যাঁ, আমিই মুন্না, আমিই মুন্না।
তাই যদি হয়ে থাকিস তাহলে কেন তোর পরিচয় আমাদের সবার কাছে গোপন রেখেছিলি?
12টা বছর জেলের অন্ধকারে আমি কঠিন জীবন কাটিয়েছি আর অপেক্ষা করেছি তোমাদের জন্য, কিন্তু একটি দিনও তোমরা আমাকে দেখতে চাওনি। তখনই বুঝতে পেরেছিলাম তোমাদের ঘৃণার আগুনে এই মুন্না জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। তোমরা কেউ আমাকে ক্ষমা করতে পারোনি। জেল থেকে বেরিয়ে আসার পর আল্লাহ যখন আমাকে একটা সুযোগ করে দিলেন, তখন সেই সুযোগে আমি এই বাড়িতে প্রবেশ করে বুঝলাম দাদি, আরজু আর তুমি মুন্নাকে আজও ঘৃণা করো। তাই আমার নাম তুফান পরিচয় দিয়ে তোমাদের সবার ভালোবাসায় নতুন করে বাঁচতে চেয়েছিলাম। পরিচয় গোপন করেছিলাম এই জন্য যে মায়ের স্নেহের আঁচলে শিশু থেকে কিশোরকাল পর্যন্ত বড় হয়েছিলাম, সেই মাকে সারাক্ষণ চোখের সামনে দেখার জন্য। বিশ্বাস করো বাবা, আমি কোনো ষড়যন্ত্র নিয়ে এই বাড়িতে প্রবেশ করিনি। বিশ্বাস করো মা, আমি কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে তোমাদের সামনে এসে দাঁড়াইনি। বিশ্বাস করো দাদি।
দূর হয়ে যা, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে।
আরজু ভাই আমার, আমি তোকে খুন করতে আসিনি। জেল খাটা আমার ওই গর্ভধারিণী মায়ের কসম, আমি তোকে খুন করতে আসিনি ভাই।
হ্যাঁ হ্যাঁ, তুই আমাকে খুন করতে এসেছিস। তোকে থানায় নিয়ে গিয়ে আদালতে রিমান্ড চেয়ে আমি প্রমাণ করব তুই আমাকে খুন করার জন্য এই বাড়িতে ঢুকেছিস।
না আরজু না, একবার যে 12টা বছর জেলখানার অন্ধকারে জীবন ক্ষয় করেছে, তাকে আর কি শাস্তি দিবি তুই? ওকে আমি পেটে ধরিনি সত্যি, কিন্তু আমার বুকের দুধ খাইয়ে ওকে বড় করেছি। আমার বিশ্বাস মুন্না তোকে খুন করতে আসেনি। আমি মুন্নাকে মায়ের অধিকার দিয়ে বাড়িতে নিয়ে এসেছি। শাস্তি দিতে হলে তুই আমাকে শাস্তি দে, আমাকে শাস্তি দে।
তোমাদের কাউকে কিছু করতে হবে না, যা করার আমি করব।
চল চল, আয়।
আমার প্ল্যান সাকসেসফুল। আমি আর্যকে দিয়ে মুন্নাকে ওদের বাড়ি থেকে বের করে দিয়েছি। মুন্না এখন বাড়ির বাইরে। এবার তোমার প্ল্যানটা বলো। তোমার প্ল্যানটা যদি আমার পছন্দ না হয় তাহলে মুন্নাকে আমি মেরে ফেলবো, কারণ মুন্নার জন্য আমার ভাই বাচ্চু আর রাজু এখনো জেল হাজতে।
শোনো শিকদার, মুন্না যেমন তোমার চোখে শত্রু তেমনি আমারও। ওই মুন্নার জন্যই আমি রিটায়ার্ড জেলার রহমান মল্লিককে মারতে পারিনি। বাট এবার মুন্নাকে দিয়েই আমি রহমান মল্লিককে খুন করাবো।
But how?
মুন্নাকে ইন্সপেক্টর আরজু তার বাবার খুনি সাজিয়ে ফাঁসিতে ঝুলিয়ে দেবে। এই জন্য রহমান মল্লিককে মুন্না যখন খুন করবে তখন ওই খুনের সিনটা ভিডিও করতে হবে।
আসলে তোমার সাথে হিটলারের দারুণ একটা মিল আছে। বাট এখন আমার প্রথম কাজ হলো কিলার হিসাবে মুন্নাকে রাজি করান। আমার নাম শিকদার, উল্টা পাল্টা করলে তাকে দেই না নিস্তার। তুই কোন মায়ের দুধ খেয়েছিস জানি না, তবে তুই আমার পার্টনার পাশার চলার রাস্তায় দেয়াল হয়ে দাঁড়িয়ে অনেক বেশি সাহসের পরিচয় দিয়েছিস, অনেক বেশি। উঠে দাঁড়া, দাঁড়া বলছি, দাঁড়া। এবার আমি তোর কপালটা দেখতে চাই, আমার হাতে তোর মৃত্যুটা লেখা আছে কিনা। শুনলাম তুই নাকি পরোপকারী গরিবের বন্ধু সেজেছিস। তুই নিশ্চয়ই স্বীকার করবি গরিবের বন্ধুর পেটে ভাত জোটে না, গাড়ি বাড়ি টাকা পয়সা কিছুই থাকে না। তাই আমি তোকে আমার বন্ধু বানাতে চাই। আমার কথা মতো কাজ করবি, রাতারাতি তোর ভাগ্য খুলে যাবে। ফুটপাত দিয়ে পায়ে হাঁটার বদলে বিএমডাব্লুর মতো গাড়িতে চড়বি। গুলশান বারিধারা বড় লোকদের বাড়ির পাশে তোর বাড়ি হবে। ব্যাংকের পর ব্যাংকে তোর টাকার অঙ্ক বাড়তেই থাকবে। শুধু গরিবরা তোকে বন্ধু না বলে
শয়তান বলবে, এই তো অসুবিধা নেই। একটা শয়তান শব্দের বিনিময়ে যদি জীবনে এত বড় পরিবর্তন আসে তাহলে ক্ষতি কিসের? এখন বলতো, কোনো মনিটর দিতে হবে কিনা?
নো, সরাসরি টেক, জাস্ট ওয়ান কিলিং।
শত্রু দুজনেরই একজন।
মানে?
মানে খুব সোজা, তোকে যে শত্রু জেলখানাতে ঢুকিয়েছিল আর আমার পার্টনার পাশা ওই একই শত্রুর জন্য একসময় জেল থেকে পালাতে গিয়ে ব্যর্থ হয়। পূর্ণ মেয়াদ তাকে জেল খাটতে হয়েছিল। Kill the retired jailer bastard Rahman Mallick.
চুপ!
তুই কি করে ভাবতে পারলি তোর বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্সের অফার পেয়ে আমি সন্তান হয়ে আমার মাকে বিধবা করব, আমার ভাই বোনকে এতিম করব?
উল্টা মুন্না তোদেরকে থ্রেট করে গেছে। হ্যাঁ ফরিদ, তুই তোর লোক লাগিয়ে খবর নে, মুন্না আবার কোথায় আস্তানা গাড়ে।